শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়ি কাটে বেজে গেছে 5:25। আর এই হচ্ছে বাইরের পরিবেশ, এই মাত্র জাস্ট আলো ফুটলো আর গাছের মধ্যে কুড়ি চলে এসেছে। চলো শুভ সকাল, বেরিয়ে যাই। আমি রেডি হয়ে গেছি, এবার সবাই ঘুমোচ্ছে, আমি আমার ঝোলা নিয়ে যাই ক্লাসে। ক্লাস আছে 6:45 থেকে, একটু যাবো গিয়ে এক্সারসাইজ করবো। তোর জন্য তাড়াতাড়ি করে ফেলছি, ভোর 4:30 উঠেছি, ঠাকুর নমস্কার করে নিই। চলো গাড়ির চাবি নিয়ে নিই। পয়সার ব্যাগটা এখন ওই ঘরেতে আছে, ওই ঘরে ঢুকলেই এখন দুজনে এখন তাণ্ডব শুরু করবো। বরের পকেট এখানেই আছে। চলো বেরিয়ে যাই, তারপর আবার ওখানে গিয়ে কথা বলছি। হচ্ছে নবরাত্রির তৃতীয় দিন, হ্যাপি নবরাত্রি। আমার প্রথম দিন সেকেন্ড দিনে কোনো সেরকম ব্লগ করিনি, যাক যাই হোক। চলো এখনো ভোরের আকাশ, 5:10-এ তো পুরো অন্ধকার ছিল, এখন আলো ফুটেছে। চলো আজকের মতন ক্লাস হয়ে গেছে, আর এখনও ক্লাস চলছে, আমার হয়ে গেছে। এবার যাবো একটু জল খাওয়া নিতে। জল খাওয়া নিয়ে এখানে নো পার্কিং আমার গাড়ি রয়েছে, দেখেছো? নো পার্কিংয়ে লিখে গেছি আমার গাড়ি। এখন যাবো কোথায়? বাড়ি চলে এসেছি, এসে আমি জামা কাপড়গুলো ছাদে দিতে এসেছি। আর এখন কিছু জামা কাপড় মেলা ছিল, সেগুলো এখন তুলে নিয়ে গেলাম। আর গাছে, আমার গাছে কত ফুল এসছে, চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। দাঁড়াও, এই দেখো কালকে একটা ফুল ফুটেছিল, এটা ইয়েলো, দেখাতে ভুলে গেছি, দারুণ হয়েছিল। আর এখান দিয়ে যে চাইনিজ জবা ফুটেছে, কড়ি এসে গেছে। আর এখান দিয়ে একটা ফুটেছে, কি ভালোই না লাগছে। আর এখান দিয়ে দেখো বেল ফুলে কড়ি এসে গেছে, জুঁই ফুল ফুটে গেছে। আর ওপাশ দিয়ে ঘোষবাবু বসে রয়েছে। আর পদ্ম ফুল, এই পদ্ম ফুল প্রতিদিন দুটো একটা করে দেয়। এই দেখো কত কড়ি। আর একটা জবা ফুল, এই দেখো পঞ্চজবাটা প্রথমে ভেবেছিলাম না হবে না হবে না, কত কড়ি এসেছে পঞ্চজবাতে। এই গাছটা পুরো ভরে কড়ি এসছে। এখন নিচে যাই, গিয়ে একটুখানি চা পান করি, করে ঠরে তারপর ঘরের কাজ করি। সব কাজ হয়ে গেছে। বাইরে যাবে তো?